আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الأبرار لفي نعيم وإن الفجار لفي جحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة: صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই মহব্বতে পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ। তায়েফের জমিনে পাথরের আঘাতে রক্ত ঝরেছে তোমারই গায়েতে, তথাপি করেছো নাজাতের দোয়া, দাও গো প্রভু তাদের ক্ষমা করে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাবার কণ্ঠ নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও জামে মসজিদের উদ্যোগে আয়োজিত 2 দিনব্যাপী ইসলামী মহাসম্মেলনের পরম শ্রদ্ধেয় সভাপতি, সহসভাপতি, উলামায়ে কেরাম, শিল্পী গোষ্ঠী, আমার সামনে উপবিষ্ট ইসলাম প্রিয় দিনদার মুসলমান ভাই ও বন্ধুগণ, যুবক ভাইয়েরা, ছোট ছোট ফুলের পাপড়িরা, পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, সবাইকে জানাইতেছে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক আমাদেরকে এখানে উপস্থিত করেছেন এইরকম একটা সুন্দর পরিবেশে কোরআন হাদিসের কিছু আলোচনা শোনার তৌফিক দান করছেন। আমরা সবাই শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। বিশ্বনবীর দরবারে এখান থেকে সালাম জানাই, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
At first, the beginning of my speech, I am giving congratulations the authority of this mahfil. এই মাহফিল কর্তৃপক্ষকে আমার পক্ষ থেকে অভিনন্দন জানাইলাম, যারা কষ্ট করে মাহফিলের আয়োজন করছেন, আমাকে একটু সুযোগ দিয়েছেন দুইটা কথা বলার জন্য, অর্থাৎ দোয়া চাওয়ার জন্য একটু সময় সুযোগ করে দিলেন। এই জন্য আপনাদেরকে আমি আমার পক্ষ থেকে অভিনন্দন মোবারকবাদ জানাইলাম। সম্মানিত উপস্থিতি, আমরা দুনিয়াতে একদিন ছিলাম না, আর একদিন থাকবো না, এই কথাটা বিশ্বাস করি আমরা? কথাটা মানলেও ঠিক, না মানলেও, মানলেও ঠিক, না মানলেও, আমার কথা না, কোরআনের কথা। কোরআন থেকে দেখেন আল্লাহ কি বলেন। هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, have you not come a moment in your life when your existence were not present in this universe? হে মানুষ, তোমার জীবনে কি এমন একটা সময় আসছিল না যখন তোমার নাম নেওয়ার মতো কোনো অস্তিত্ব তুমি এই দুনিয়ায় ছিল না? কথা ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মেহেরবানি করে এই দুনিয়ায় পাঠাইলেন, আবার এই দুনিয়া থেকে আমাদেরকে ওই পরওয়ারদিগারের দরবারে হাজিরা দিতে হবে, ঠিক কি না? এই আয়াতটাই তেলাওয়াত করছি বাবাজিরা। ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নেক কাজ করলে জান্নাত, অপরাধ করলে জাহান্নাম। কথা ঠিক না বেঠিক? যারা এখানে বসছেন ভাগ্যবান, যারা দোকানে বসে সিংড়া পুরি বেচতেছে, আপনার আর ওরা কি এক সমান? আল্লাহর কোরআন থেকে শুনেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। The people of heaven and the people of hell are not equal. The people of heaven will get ultimately success. পরকালে যারা জান্নাতের অধিবাসী হবে তারা সাকসেসফুল হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? অতএব বাবাজিরা, আমরা ভাগ্যবান না? বসছেন কোথায়? This is the garden of heaven. এটা একটা জান্নাতের বাগানে বসছে। ফেরেশতারা ছবি করতেছে না? মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ।
ফেরেশতারা ক্যামেরা করতেছে আপনার আমার কিয়ামতের ময়দান কায়েম হবে, এই ক্যামেরাটা আপনার সামনে উঠবে। আল্লাহ বলবেন, বান্দা ইকরা কিতাবাকা, তোমার আমলনামা তুমি পাঠ করো, আমি আল্লাহ আহকামুল হাকিমিন, তোমার উপর কোনো অবিচার আমি করবার চাই না, তোমার আমলনামা পাঠ করো। আপনি আমলনামা পাঠ করে বলবেন আল্লাহ, ও আল্লাহ মালি হাযাল কিতাব, এমন কি আমলনামা দিলা, কি ডায়েরি দিলা? আল্লাহ বলবেন রিড your diary, তোমার ডায়েরি পড়ো বান্দা। পড়তে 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 দেখবেন এই কাবার কণ্ঠ নুরানি হাফেজিয়া মাদ্রাসার ময়দানে বইয়া রয়েছেন। আল্লাহরে বলবেন, আল্লাহ দেখো না আমি কোন জায়গায় বইয়া রয়েছি, দেখো না, তো এই খাতিরে তুমি আমার মাফ করে দিবার পাও না। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ all in all super power, all supreme power is reserved by Allah. সমস্ত ক্ষমতার মালিককে আল্লাহ যদি আপনাকে জান্নাত দেয়, ফিরানির কেউ আছে? আছে বাবাজি। আল্লাহ all in all super power. আল্লাহ কিয়ামতের মধ্যে বলবেনই, যা তোরে জান্নাত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ কইলেন না? আরেকজনে বলবে যা তোরে জাহান্নামে পাঠাইলাম। হাদিস শরীফের কথা বলছি, ইনতালিকু ইলান নার, জাহান্নামে পাঠাবে রে। ব্যাখ্যা করার সময় নাই, সংক্ষেপ করতেছে। বাবাজিরা ভাগ্য ভালো, বসছেন কোরআন হাদিসের মেলার মধ্যে। আল্লাহর কাছে বলবেন, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু ফিহা সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ও আল্লাহ, এমন কি ডায়েরি দিলা, জীবনে যা করছি ছোট বড় সব কিছুই তো এখানে লিপিবদ্ধ হয়ে আছে। আল্লাহ হাকামুল হাকিমিন কেমনে দেখছেন? বিচার যেদিন কায়েম হয়ে যাবে, ইন্নাল্লাহা জামিউন নাস লিয়াউমিন লা রাইবা ফি। আল্লাহ সমস্ত মানুষকে, Allah will gather all the people in this universe for the judgment. Who will success in the day of judgment? কিয়ামতের দিন যারা সফল কাম হবে তারা ইমানদার। তারা কারা বলেন? কিয়ামতের দিন সফল হবে তারা ইমান এনেছে যারা। কথা ঠিক না বেঠিক? একটা হাদিস পড়ছি, অনেক দুইটা কথা কয়ে ছেড়ে দিই। মারা যাবেন যখন, আমি আপনি মারা যাব, মারা যাওয়ার কষ্টের অবস্থা জানেন? আজরাইলকে প্রশ্ন করা হয়েছিল, আজরাইলকে এত রুহু কবজ করব পানি কষ্ট লাগে না? খোদা কষ্ট লাগছে দুইবার, খেয়াল করে শোনেন, আজরাইলে কষ্ট পাইছে। আমার ভাইরা, একটা গর্ভবতী মহিলা সমুদ্র পথে রওনা দিছে, সমুদ্রের ঢেউয়ে জাহাজ ভেঙে চুরমার হয়ে গেছে, একটা তক্তা বাকি আছে। মেয়েটা গর্ভবতী, সন্তান প্রসব করার সময় হয়েছে। ওই কাঠটার উপরে মহিলাটা বৈশা শুইয়া ওই সন্তানটাকে, গর্ভবতী সন্তানটাকে গর্ভ প্রসব করছে। আল্লাহ বললেন, আজরাইল, এই মাত্র যে সন্তানটা প্রসব করলো, ওর মাটাকে তুমি রুহুটা কবজ করে আনো। কি বুঝলেন? মাত্র সন্তানটা প্রসব করলো, ওর মায়ের রুহুটা কবজ করো। আল্লাহর হুকুম না মানার কোনো উপায় নাই, আছে? রুহু কবজ করছে। খেয়াল করেন বাবাজিরা, এই একবার কষ্ট পাইছে আজরাইল। আরেকবার সাদ্দাদ যখন জান্নাত বানাইছিল 350 বছরে, জান্নাত দেখার জন্য যাইতেছে, একটা পা উপরে দিছে, আর এক পা দেওয়ার আগে আল্লাহ বলল রুহু কবজ করো। আল্লাহরে ফেজা আজরাইল বলেন, আল্লাহ এত কষ্ট করে জান্নাত বানাইলো, প্রশ্ন করার তো সুযোগও নাই, সুযোগও নাই, রুহু কবজ করলো। আজরাইল, যে সন্তানটা এই জান্নাতটা বানাইছিল, ওই সন্তানটা ছিল ওই যে মা কাঠের উপরে সমুদ্রের মধ্যে প্রসব করছিল বাচ্চা, ওই বাচ্চাটা হইলো এই সাদ্দাদ যে জান্নাতটা বানাইছে। আল্লাহ কি না করতে পারেন? চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ ওয়ালি নন, সুপার পাওয়ার। এই কথাটা বোঝাইলাম। হালিম সাহেব হুজুর ওয়াজ করে গেলেন মাত্র, ইন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, সমস্ত ক্ষমতার মালিক কে? আমরা তো বলি জনগণ নাকি? শিরকি কথা, কুফরি কথা, এই কথা জীবনে কোনোদিন বলবেন না। সমস্ত ক্ষমতার উৎস জনগণ, এই কথা বলবেন না, কাফের হয়ে যাবেন। কুফরি কথা, মুনাফিকি কথা, এই কথা বলবেন না। সমস্ত ক্ষমতার মালিক কে? আল্লাহ। আমার আপনার বলতে এই দুনিয়া আছে কিছু? লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এই দুনিয়া যা আছে সবই তো আল্লাহ। কারণ হাদিসটার উপরে দুইটা কথা বলি, আপনি আমি যখন মারা যাব কোনো আমল যাবে না সাথে, একটা তিনটা আমল বাকি থাকবো, যা করছেন তো করছেনই, মারা যাওয়ার পরে তিনটা আমলের সওয়াব পাবেন। এক নাম্বার সদকাতুন জারিয়া, এই যে মাদ্রাসা বানাইছেন, এনে যদি কিছু দান করে মনে করেন হুজুর কালেকশনের দিকে যাইতেছে, আমার তো অত্যাধিক সময়ই নাই, সময় দিয়েছেন 10 মিনিট, এর মধ্যে শেষ করতেছি। এই মাদ্রাসা একটা ছাত্র পড়াইবেন, একটা ছেলে পড়াইবেন, অথবা একটা মেয়ে যদি তাকে সুযোগ পড়াইবেন। আপনার সন্তান, আমার বাইরে বিশ্বনবী বলেন, কোন আলেম সন্তান যখন তার বাবা মার জানাজা নামাজ পড়াইয়া কবরের মধ্যে নামাইবে, কিয়ামত পর্যন্ত আল্লাহ ওই সন্তানের পিতামাতার কবরের আযাব মাফ করে দিবে।
এই সন্তান যখন ওই কবরের সামনে দাঁড়াইয়া দোয়া করবে, রাব্বির হাম হুমা কামা রাব্বা ইয়ানি সাগীরা। পারেন নাই দোয়া? আমার সাথে পড়েন, রাব্বির হাম হুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহর হাবিব বলেন, সন্তানের চোখের পানি মাটিতে পড়ার আগে আমি পিতা মাতার কবরের আযাব চিরতরে মাফ করে দে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমন সন্তান ভাইরা দুনিয়ায় রাইখা যায় না, যে সন্তান আপনার কবরের পাশ দিয়ে মোবাইল বাজায়, গান বাজাইয়া যায়। রূপে আমার আগুন জ্বলে যৌবন ভরা অঙ্গে, এই গান বাজাই যাবে? এই যে সাহেব বাবা, এক মিনিট, এই গান বাজাবে? যখন গান বাজায় যাবো, ফেরেশতারা বলবে কি, ও ফেরেশতারা, ওর বলে রূপের মধ্যে আগুন জ্বলতেছে, তোরা যে ওর বাহের কব্বর আগুন জ্বালা। 2 নম্বর, আপনি যদি এলেম শিখান, ওই এলেম যতজন মানুষকে শিখাইবেন, আপনি কবরে শুয়ে শুয়ে তার আমল পাবেন। 3 নাম্বার, একটা সন্তান যদি হাফেজ বানায় যান, আলেম বানায় যান, ওই সন্তান আপনার মৃত্যুর পরে আপনার জানাজা নামাজ পড়াইবে, আপনার কবরে আযাব মাফ। আমাদের ঈমান নষ্ট করার জন্য বিভিন্নভাবে চক্রান্ত চলছে কিনা চলছে না হুজুরে বলেন? ওই আবুল বাউলের শয়তান জাহান্নামের কি শয়তানে কইছে কি জানেন? কুল আউযু বিরাব্বিন নাস, আল্লাহ কইছে নাচবার লেগা, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর মাথা নষ্ট হয়ে গেছে, নাউজুবিল্লাহ বলেন। এই শয়তান কুখ্যাত জাহান্নামের কীটকে সরকারের কাছে আবেদন, একে জাহান্নামে না বঙ্গোপসাগরে ভালো চিৎ করে মারা দরকার। আমার ভাইরা, এইরকম সুবিধাবাদী সরকারের মদতে কত নাস্তিক মুর্দা সুযোগ বুঝে ইসলাম কোরআন হাদিসের উপরে আক্রমণ করে বসে। যদি বলেন ঠিক না বেঠিক? বাংলার মুসলিম জনতা, শাহজালালের দেশ, শাহপরানের দেশ, এটা বাইজিদ বুস্তামির দেশ, এটা ফজলুল হক আমিনীর দেশ, আজিজুল হক সাহেবের দেশ, এইটা হাফেজি হুজুরের দেশ, আব্দুল হাই রহমানের দেশ, খালিদ সাইফুল্লাহ সাদির দেশ, এটা আব্দুল হক সাহেবের দেশ, এইটা আমাদের আব্দুল হালিম কাসেমি সাহেবের দেশ। মুসলিম জনতা, বাংলার মুসলিম জনতা, এই সমস্ত নাস্তিক মুরতাদদের ঠাঁই এই বাংলার জমিনে হতে দিবে না। আপনারা একমত নিয়ে বলেন। আমার ভাইরা, এই সমস্ত নাস্তিক মুরতাদরা সরকারের মদতে সুযোগ বুঝা ব্যাঙের মতো গ্যাঙ গ্যাং করে ওঠে।
চুপ মেরে বসে থাকে সরকারের মদতে। এরা এই সমস্ত নাস্তিক মুরতাদরা কোরআন হাদিস ইসলামের উপর আক্রমণ করে বা আল্লাহর উপর আক্রমণ করে বসে। সম্মানিত ভাইরা, আমার সময় শেষ, মোহতারাম চলে আসছেন। আমি বসছি আপনাদের, I am not your listed guest, আজকে আমি আপনাদের লিস্টের বক্তা না। আইনুল স্যার আপনাদের মসজিদ কমিটির, মাদ্রাসা কমিটির সদস্য, উনি আমাকে একটু আসার কথা বলছেন, দোয়া নেওয়ার জন্য আসছি। আপনাদের কাছে একটু দোয়া চাইলাম, আমিও দোয়া করি পরকালে আল্লাহ যাতে আমাদের সবাইকে আল্লাহর জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করেন। আমরা সবাই বলি আমিন। পরিশেষে বলি, we should lead our life, family, social and political life according to the principles of Quran and Sunnah, because the Quran and Sunnah our way to Jannah. আমরা যাতে কোরআন সুন্নাহ মোতাবেক আমাদের জিন্দিগিটা যাপন করতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।